পারে? এক ভাই প্রশ্ন করেছেন, এক বোন, যে আমরা মাজারে কিভাবে যেতে পারি এবং যাওয়া আদৌ কোনো গুনার কাজ না সওয়াবের কাজ?
কোনো আউলিয়া কেরামের মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাওয়াতে কোনো দোষ নেই এবং সুন্নত তরিকায় সেখানে সে জিয়ারত করতে পারে। সেটাও এসেছে মাজালিসুল আবরার কিতাবে এসেছে যে সে দরুদ শরীফ পড়বে 11 বার, সূরা ফাতিহা পড়বে একবার এবং সূরা ইখলাস পড়বে, অতঃপর সে এই সওয়াবটাকে মাইয়াতকে ইসাল করে দিতে পারে, যেটাকে ইসালে সওয়াব বলা যায়। এভাবে সে মাজারে যেতে পারে। কিন্তু সেখানে বাংলাদেশে মাজারগুলোতে জিয়ারতের উদ্দেশ্যে মানুষ যায় ঠিকই, কিন্তু সেখানে যে বিভিন্ন ধরনের বেদাতি কাজকর্মে তারা লিপ্ত হয়ে যায়, মাজারকে চুমু খাওয়া, সেখানে সেজদা করা, মান্নত করা, এগুলো শরীয়তের বহির্ভূত কাজ। এগুলোর সাথে মাজার জিয়ারতের কোনো সম্পর্ক নেই।
এখন মাজার যেহেতু সুন্নত তরিকায় জিয়ারত পাওয়া গেল, তো বোঝা গেল মাজার জিয়ারতও সুন্নত, তরিকা সুন্নত আসে তো সুন্নত হওয়ার থেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন জান্নাতুল বাকিতে জিয়ারত করতে গিয়েছেন, হুজুরের চাচার জিয়ারত করতে গিয়েছেন, হযরত সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে গিয়েছেন। তো আউলিয়া ইকরাম, ইমাম শাফি, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করতে এসেছেন। তো সুতরাং জিয়ারত করা অলিয়া উলিয়া সাহাবা ইকরাম সকলেরই সুন্নত, তবে এই জিয়ারতটা যেন শরীয়তের বিধান বহির্ভূত না হয়, শরীয়ত এলাও না করে এমন কোনো কাজ মাজারে করা যাবে না। আমরা শেষের প্রশ্নটিতে চলে আসি। মিলাদ শরীফ সম্বন্ধে এক কথায় আমাদের বলতে হবে। এক ভাই প্রশ্ন করেছেন যে মিলাদ নিয়ে আজকে অনেক কথা হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন পৃথিবীতে হয়েছে, সেই মর্মে আনন্দ করা এবং হুজুরের প্রতি দরুদ ও সালাম পাঠ করা দাঁড়িয়ে, পুরোটাকে আমরা বলি মিলাদ শরীফ। এই কর্মকাণ্ডের একগুচ্ছ কাজকে আমরা মিলাদ বলি। এইটাকে বলছে বেদাত বা নাজায়েজ, আমরা কি বলতে পারি?
এটা তো আসলে আমাদের অনেকবারই আপনি আমার থেকে আরো সুন্দর করে বলতে পারেন এই বিষয়গুলো। এটা যারা মিলাদ পছন্দ করে না তাদের এটা সার্বজনীন কথা, সবসময় কথা, সবসময় তারা এরকম কথাগুলো বলে। মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ঈদ মিলাদুন্নবী বা মিলাদ শরীফ, যেটা একগুচ্ছ কাজের কথা বললেন, তার কোনো অংশে কোনো জায়গায় নাজায়েজের কোনো কাজ আমরা করি না। নবীকে দরুদ শরীফ পড়া, নবীকে সালাম দেওয়া দাঁড়াইয়া, এটা নাজায়েজ কেন হবে? একজন উম্মত নবীকে দাঁড়াইয়া সালাম দিতে পারে না? অবশ্যই পারে। সেই কারণে আমরা অসংখ্যবার বলেছি মিলাদ শরীফ এটা ভালো কাজ, এটা পুণ্যময় কাজ, এবং হাজার বছর ধরে পীর ওলি দরবেশ বুজুর্গ আলেম ওলামা সবাই মিলাদ শরীফ পড়ে গেছেন। এই 10-20 বছর 50 বছর থেকে মিলাদ শরীফ নাজায়েজ হয়ে যাওয়ার এমন কোনো কারণ আমরা দেখছি না বাংলাদেশে যে এই কারণে নাজায়েজ বা।
আমরা শেষ প্রান্তে চলে আসছি। এতটুকু আপনার কথা থেকে যেটা বুঝলাম, যারা এটার বিরোধিতা করে, বেদাত বলে, নাক ছিটকায়, ব্যঙ্গ করে, বোঝা গেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এদের সম্পর্ক ঠিক না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা চিনতে পারে নাই, অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এদের একটা নীরব শত্রুতা কোথায় আছে, এদের বংশ পরস্পরায় চলে আসছে, মিস্টার ইয়াজিদ থেকে চলে আসছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিক সর্দার ছিল এবং তাদেরই রুহানি খানদান এরা প্রেতাত্মা বলা যায়, এবং কেউ বুঝে করে কেউ না বুঝে করে, এটাতে নাজায়েজের কিছুই নাই। খুব করা ভালো, এটা ওলি আল্লাহরা করেছেন এবং হৃদয়ে শান্তি আছে, রুহানি ইস্তেমদাদ পাওয়া যায় এর ভিতর থেকে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে কোরআন অনুযায়ী চলবার এবং কোরআনের বিধিনিষেধ অনুযায়ী চলবার তৌফিক আতা করুন। এই ফরিয়াদ আল্লাহর দরবারে রেখে আপনাদের শুভকামনা করে শেষ করছি।